আমার অলিদের সাথে যারা দুশ্মনী করো, আমি আরশের মালিক আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিচ্ছি। সুতরাং এর থেকে অনেক কিছু শিক্ষা নেবেন। ক্ষমতা যারা হারিয়েছেন তারাও শিক্ষা নেবেন, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তারাও দয়া করে শিক্ষা নেবেন। তা করলেন আপনারা? বলতেছিলাম এই আয়াতের আলোকে, আয়াতের আলোকে, এই আয়াতের তাফসীর না, এটা জুমলায় মু'তারিজা, এটা নাজায়েজ না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে নিজে জুমলায় মু'তারিজা বলেছেন, ওয়াওয়াসাইনা কি যেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমান ওয়াজ শুরু করেছে, লোকমান ওয়াজ শুরু করেছে। ওয়াজটা এত দামি হয়েছে, এত পছন্দনীয় হয়েছে, এত উন্নত হয়েছে, এত শ্রেষ্ঠ হয়েছে। ওয়াজ করতেছেন লোকমান, আল্লাহ তাআলা কয়, লোকমান তোমার ওয়াজ একটু বন্ধ করো, আমি আল্লাহ একটু ওয়াজ করি। এবার আল্লাহ নিজেই ওয়াজ শুরু করলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। তাহলে কথার মধ্যে কথা ঢুকানো, প্রসঙ্গ টেনে আনা একেবারে নাজায়েজ হলে আল্লাহ নিজেই এটা করতেন। সুতরাং এই আয়াতের আলোকে কথা বলছি, তাফসীর নয়। পড়েন না আমার সাথে একটু। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ওয়ামাকারু, পড়েন আবেগ নিয়ে পড়েন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নমরুদের কথা বলতেছিলাম, মনে আছে তো? নমরুদের কথা। আমার কিন্তু কিছু খাওয়া দাওয়ার অভ্যাস নাই, কিন্তু আজকে জরুরতের কারণে যদি একটু কিছু করি আপনারা একটু দেখে না দেখা ভান করবেন, বেয়াদবি মাফ করবেন, এটা অভ্যাস নাই আমার। তো বলছিলাম নমরুদের কথা। বেচারা স্বপ্নের ব্যাখ্যা এটা করার জন্য জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার এদেরকে নিয়ে আসছে। তারা তো যা ব্যাখ্যা বিশ্লেষণ করছে, নমরুদের পায়জামা নষ্ট হয়ে গেছে। চিন্তা করলো এই ক্ষমতা হারাবো। আর তফসিরে জালালাইনের সরা কামালাইনের ভিতরে বলেছে পৃথিবীর কয়জনের একজন, দৌড় দ্বন্দ্ব প্রতাপের চারজনের একজন। বিশাল ক্ষমতার অধিকারী সেই যুগের কথা। এবার কি করা যায়? এই পয়গাম্বরকে ঠেকাতেই হবে, এই আলোতে যেন পৃথিবী আলোকিত না হতে পারে, ঠেকাতে হবে। অনেক লম্বা ইতিহাস, ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। এ মাঠে আপনারা এই আলোচনা শুনেছেন। আমি আজকে জাস্ট একটু সার নির্যাস। কি করেছিল বলুন তো? পয়গাম্বরকে বাধা দেওয়ার জন্য নানান কূটকৌশল এঁটেছিল। আচ্ছা বলেন তো, শেষ পর্যন্ত পয়গাম্বর কি পৃথিবীতে আসছে, আগমন করছে না করেনি?
ইব্রাহিম খলিলুল্লাহ এই দুনিয়ায় তিনি আসলেন, আল্লাহ তাআলা তাকে আনলেন। যেই নমরুদ বাধা দেওয়ার জন্য হাজারো প্রচেষ্টা করেছে, আল্লাহ তাআলা ওই নমরুদের একান্ত নিজস্ব লোক, তার নাম হলো তারিক। তারিক অবশ্য কোরআন শরীফে আজর বলেছে, এটা একটা কারণ আছে। লোকদের, মানুষের একটা হিউম্যান হ্যাবিট, মানুষ যা দেখে তাই দিয়ে ডাকে। আম দেখলে আমওয়ালা বলে না, আম বলে। তরকারিওয়ালাকে তরকারিওয়ালা বলে না, তরকারি বলে। রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলে না, রিক্সা।